এই সোহাগকে পাথর নিক্ষেপ করে তাকে ওখানে শহীদ করলো মারল ঠিক কিনা বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন সত্য এসেছে মিথ্যা পরাজিত হয়েছে সত্যর আলো চিরজীবন জল বান আপনারা জানেন যে পাঁচই আগস্ট চব্বিশ যে নূতান সরকার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইনুস মঙ্গলদার সরকার আসছে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিস্ট ফ্রাউন জালেম হাসিনা সরকারকে এদেশের ছাত্র জনতা চিরতরে তার দল দলসহ সবাইকে দেশ থেকে ভাগাই দিয়েছে তারা ভারতে পালাই আছে কিছু জেলে আছে কারণ কি কারণ ছিল তারা আওয়ামী লীগ সরকার পনেরো ষোলো বছর লুট তরাস খুন খারাপি ধর্ষণ ব্যাংক লুট থেকে শুরু করে সন্ত্রাস দুর্নীতি ডাকাতি থেকে শুরু করে ভোট ডাকাতি দিনের ভোট রাত্রে এইভাবে তারা এমন অত্যাচার করছে জনগণ এমনভাবে ক্ষিপ্ত হয়েছে যে তাদেরকে দেশ সারিয়ে যাইতে হয়েছে ঠিক কি না কিন্তু হাসিনা সংসার বলছে আমি হাসিনা শেখের বেটি আমি বাংলাদেশ সারিয়ে যাব না কি বলে নাই কিন্তু ফয়সালা আসমান যে হয় আল্লাহর পক্ষ থেকে হয় তোর ভাত নাই ঠিকই একই কাজ যদি বর্তমানে যে দাবি করে আগামীতে আমি সরকার গঠন করব তিনবার ক্ষমতায় গেছে বিএনপি যদি করে তাহলে এদেশের জনগণ তাদেরকে উচিত শিক্ষা দেবে কি দেবে না তাদেরকে তো আমরা ভয় পাই না ভয় পাই কাকে আল্লাহকে বড় বড় দল বলেন কত বড় বড় দল তো শেষ হয়ে গেছে মুসলিম লীগ এটা সে ছিল না বড়দল কি বলেন ছিল কি ছিল না অস্তিত্ব আছে জাতীয় পার্টি ছিল না সরকার গঠন করে নাই তারা আছে এখন অস্তিত্ব আছে বিএনপি আপনারা যা শুরু করছেন বড় দল বড়দল বড়দল করেন এটা সের জনগণ আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেন ফেলে দেয় আপনি দেখেন এই মিরপুরের সোহা যে ব্যবসায়ী তাকে কিভাবে নির্মমভাবে ভাবে কি করছে খুন করছে বিএনপির সন্ত্রাসী বড়ো বড়ো দলেরা তারা কি করলো এই সোহাগকে পাথর নিক্ষেপ করে তাকে ওখানে শহীদ করলো মারল এ ঠিক কি না বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন চাঁদা তোলে পল্টনে আর টাকা যায় লন্ডনে এটা আমাদের কথাটা সাধারণ ভাইরা বলতেছে আমরা উচ্চারণ করতেছি তা আপনারা কোন মুখে আবার আমাদেরকে গাইল দেন আমাদের চরের পীর বললে গাইল গাইল দিতেছেন আমরা কোন দুর্নীতির সাথে আমাদের কোন কর্মী চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ ধরছে কিনা কোন গেছে কিনা আপনারা বলেন কর্মী এই পর্যন্ত কোনো ছিল আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আর আপনাদের সব জায়গায় চাঁদাবাজি সব জায়গায় মাঠে ঘাটে সিএলজি স্টেশনে বাজারে দোকান পাড়ে সব জায়গায় এই পর্যন্ত একশো উনত্রিশ জনের মতো তারা খালি এই চাঁদার জন্য নিজেরা ঝগড়া করে মারা গেছে খুনি হয়েছে নিজেরা নিজেরা সব জায়গায় চাঁদাবাজি তা আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা দেশের ক্ষমতায় চাইলে কি করবেন ও বিএনপির বন্ধুরা নেতারা আপনারা উত্তর দেন আমরা পিয়ার বলি পিয়ার চান না কেন পিয়ার হইলে আপনারা হইতে পারবেন না এদেশের জনগণ আপনাদেরকে ভোট দেবে না আপনার পাড়া সব সময় দেয় না আমরা ভুল করছি এর আগে জনগণ আপনাদেরকে দেখছে জাতীয় পার্টির জাতীয় স্লোগান এইবার ইসলাম আমাদের মূলনীতি বিসপিল্লা কইয়া মদের লাইসেন্স বিসপিল্লা বলিয়া ব্যবস্ববিদ্যালয় লাইসেন্স কে বিএমপি কি ঠিক কিনা তাহলে বিসপিল্লা নিয়ে প্রহসন চলতেছে বললে মদ খেলে হালাল হবে বিসপিল্লা যদি জেনা করে করে হালাল হবে এই সমস্ত মুনাফি বাদ দেন আপনারা বিএনপির ভাইরা আপনারা হ্যাঁ আপনারা সোজা হয়ে যান এবং এই যে হত্যাকাণ্ড হয়েছে সহককে এটার আমরা বর্তমান এই আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর বাবা সরকারকে বলতে চাই ওদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং তাদেরকে ফাঁসির কাটছে প্রকাশ্যে ঝুলান করে আর কোনো চাঁদাবাজি ধর্ষণ আর না হয় এটা আন্দোলন আমরা আজকাল এই বায়তুল বোড়াবেন উত্তর গেট থেকে এই ঘোষণা দিচ্ছি